সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা শিখব কিভাবে নিজে নিজে রচনা লেখা যায়। রচনাটি লেখার আগে রচনা সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা শুনে নেওয়ার অনুরোধ করব। ছোটদের এমনকি উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদেরও রচনা মুখস্থ করতে খুব অসুবিধা হয়। এর ফলে তাদের একটা ভীতি তৈরি হয়। কিন্তু পরীক্ষার সময় রচনায় অনেকটা নম্বর থাকে, তাই রচনা বাদ দিলে অনেকটা নম্বর মূল নম্বরের থেকে আগেই বাদ হয়ে যায়, ফলে ছাত্রছাত্রীদের অনেক ক্ষতি হয়ে যায়। তাই আমি বলবো রচনা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। যদি কমন না পাও তাহলে কিভাবে বানিয়ে বানিয়ে নিজে নিজে রচনা লিখবে তার একটি উদাহরণ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করছি। তাহলে চলো দেখি কিভাবে রচনা কমন না পেলেও নিজে নিজে রচনা লেখা যায়। প্রথমে রচনাটির নাম লিখবে, তারপর যে রচনাটি দিয়েছে তার সম্পর্কে তুমি ছোটবেলা থেকে কি কি জানো সেগুলি ছোট ছোট বাক্য আকারে লিখবে। কিভাবে লিখবে চলো আমরা দেখি। এখানে দেখো আমাদের জাতীয় পাখি ময়ূর। এই ময়ূর সম্পর্কে যদি রচনা আসে তাহলে কিভাবে লিখবে, এটা মুখস্থ না করেও কিন্তু ময়ূর সম্পর্কে তুমি কিছু বাক্য লিখতে পারো। দেখো আমি কিভাবে লিখেছি। প্রথমে ভূমিকাতে দিয়েছি ময়ূর দেখতে খুব সুন্দর একটা পাখি। প্রথমে আমি ময়ূর দেখি আমার বইয়ের পাতায়, পেখম ছড়ানো একটি সুন্দর ময়ূরের ছবি। পরে আমি এটা চিড়িয়াখানায় গিয়ে দেখি। যখন নিজের চোখে ময়ূরের পেখম তুলে দাঁড়াতে দেখলাম তখন কি যে সুন্দর লাগছিল। পালকগুলো নীল, সবুজ, হলুদ রঙের হয় এবং এগুলিতে চোখের মতো দাগ থাকে। ময়ূরকে ভারতের জাতীয় পাখি বলা হয়। দেখো এই ময়ূরকে ভারতের জাতীয় পাখি বলা হয় এর আগে পর্যন্ত কিন্তু তোমার নিজের চোখে দেখা অভিজ্ঞতা থেকে তুমি লিখতে পারবে। আমি এটা নিজের চোখে দেখেছি বা তুমি দেখেছো, তাই তুমি এটা লিখেছো যে তুমি প্রথমে ময়ূর দেখেছো বইয়ের পাতায়, তারপর চিড়িয়াখানায় গিয়ে দেখেছো এবং কিভাবে দেখেছো এবং কি কীরকম তুমি দেখেছো ময়ূরকে তার অভিজ্ঞতা তুমি লিখেছো এখানে। এইভাবে বিভিন্ন পশু পাখি সম্পর্কে তুমি তোমার যা ধারণা আছে সেরকম দিয়েই কিন্তু তুমি প্রথমে এটা লিখতে পারো। তারপরে কি লিখবে দেখো, ময়ূরের দেহ বাদামি রঙের হয় এবং মাথায় একটি ঝুঁটি থাকে। এদের চঞ্চু থাকে। গলার দিকটা সামান্য সবুজ ও নীলচে রঙের হয়। এদের দুটি লম্বা পা থাকে। ময়ূর উড়তে পারে, তবে বেশি পারে না। এরা শুধু গাছের এক ডাল থেকে আর এক ডালে উড়তে পারে। ময়ূর পোকা মাকড়, ফল এবং বীজ খায়। এরা একবারে কুড়ি থেকে তিরিশটা ডিম পাড়তে পারে। ময়ূর সহজে পোষ মানে। বেড়াল কুকুর যেমন পোষ মানে, ময়ূরও কিন্তু পোষ মানে। বনে বসবাসের সময় খড়কুটো দিয়ে মাটির তলায় গর্ত করে এরা বাসা তৈরি করে। বর্ষাকালে আকাশে কালো মেঘ দেখলে ময়ূর পেখম তুলে নাচ করে। ময়ূরের পালক দিয়ে নানা রকম শৌখিন দ্রব্য তৈরি হয়। তবে ময়ূরের সংখ্যা অনেক কমে যাচ্ছে, এদের বাঁচিয়ে রাখা প্রয়োজন। দেখো ছোট্ট করে আমি এইটুখানি লিখেছি, তোমরা এর থেকে আরও বড় লিখতে পারো। যেমন তুমি হয়তো কোনো জায়গায় ময়ূর দেখেছো, কোনো পার্কে বা কোনো চিড়িয়াখানায় গিয়ে, সেখানে ময়ূরের হয়তো ছোট বাচ্চা আছে, কিভাবে তার বাচ্চাকে সে দেখভাল করছে সেগুলো তুমি নিজের চোখে যা দেখেছো সেগুলো লিখতে পারো। বা আর ময়ূর আর কি কি খায়, ময়ূর কিভাবে ঘুমায়, সেগুলো যা যা দেখবে তুমি সবই নিজের অভিজ্ঞতা থেকে আমাদের ছোট্ট বন্ধুরা কিন্তু তোমরা লিখতে পারো। এ নিয়ে কোনো ভয় ভীতির দরকার নেই। তাহলে রচনা লেখা দেখো খুবই সহজ। আজ এই পর্যন্তই। এরপরে আমি বাঘের রচনা নিয়ে আসব। বাঘের রচনাও কিভাবে নিজে থেকে লেখা যায় সে সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করব।